নমস্কার বন্ধুরা, AD GARDENING চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দেবাশিস। আপনারা কি চাইছেন আপনাদের ছাদ বাগানে এরকম একটা কুল গাছ থাকুক? যদি চাইছেন তাহলে অবশ্যই নার্সারি থেকে এরকম একটা কুল গাছ এনে আপনি বাড়িতে লাগান, দেখবেন খুব সুন্দর ফল দিবে। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কুল গাছে কোন সময়ে কীরকম খাবার দিতে হবে, যার ফলে গাছে অনেক অনেক কুল ধরবে, প্রতি বছর কুল হবে। দেখুন গাছে কত ফুল এসেছে, যেখানে দেখবেন সেইখানে আপনি ফুল দেখতে পাবেন। বন্ধুরা, যখন এই ফুলগুলো আসে তারপরে ফুটতে শুরু হয়। যখন দেখবেন কুল গাছে ফুলগুলো ফুটতে শুরু হয়েছে, এই সময়ে আমাদেরকে একটা জিনিস স্প্রে করতে হবে, যাতে আমাদের কুল গাছে বেশি বেশি ফল দাঁড়িয়ে যাবে। তো সেই জিনিসটা কি, আসুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, যদি এই সময়ের মধ্যে আমরা এই জিনিসটা স্প্রে না করি তাহলে কিন্তু কুল গাছে ফল তো ধরবে, কিন্তু কম পরিমাণে ফল ধরবে। এটা হচ্ছে বুস্টার টু। এই ওষুধটা আপনি বড় বড় সার ওষুধ দোকানে পেয়ে যাবেন। বন্ধুরা, এটাকে কখন দিতে হবে, কত পরিমাণে দিতে হবে, সব জিনিস আপনাদেরকে ভালো করে বুঝিয়ে বলবো, যাতে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। এই যে স্প্রেয়ারের ডাব্বাটা আছে, এতে দু লিটার জল ধরে, পার লিটার হিসাবে আমাদেরকে এক ফোঁটা করে দিতে হবে, বেশি পরিমাণ দেওয়া হবে না। আমি এতে এক লিটার জল নিয়েছি, এক ফোঁটা ওষুধ দিয়েছি। দেওয়ার পর ডাব্বার ভিতরে ভালো করে এটাকে গুলিয়ে নিয়ে এটাকে স্প্রে করতে হবে। স্প্রে করার সময়টাও আপনাদেরকে জেনে নিতে হবে। দেখুন কখন স্প্রে করবেন, দুপুরবেলা স্প্রে করবেন, দুপুরবেলা স্প্রে করবেন। আর যখন স্প্রে করা হবে পুরা গোটা গাছটা আমাদেরকে স্প্রে করে নিতে হবে, ফুলের উপর, পাতার উপর, গাছের উপর, সব জায়গায় যেন এই ওষুধটা পড়ে। এটাকে স্প্রে করার সঠিক টাইমটা হচ্ছে সকালবেলা, না হলে আপনি দুপুরবেলা স্প্রে করবেন। দিলে ওষুধটা শুকিয়ে যাবে, না হলে বৃষ্টি হলে বা সন্ধ্যাবেলা কাকর পড়লে ওষুধগুলা ধুয়ে চলে যাবে। কিছুদিনের পর দেখা যাবে গাছে অনেকগুলা ফল দাঁড়িয়ে গেছে। বন্ধুরা দেখুন, ফলের সাইজগুলা ছোট ছোট হলেও অনেকগুলা ধরেছে, কিন্তু এই কুলগুলা অনেক বড় সাইজে হয়। এটা তো একদম ছোটবেলার অবস্থা। যখন ওই রকম গাছে ফল ধরতে শুরু করবে সেই সময় আমাদেরকে কিছুটা খাবার দিতে হবে, যাতে এই ফলগুলা ঝরে পড়ে যাবে না আর ফলগুলা তাড়াতাড়ি বড় হবে। এ সময় কিছুটা পুরনো গোবর সার, না হলে ভার্মি কম্পোস্ট কিংবা লিপ কম্পোস্ট, সব থেকে ভালো হবে ভার্মি কম্পোস্ট, না হলে পুরনো গোবর সার দেওয়ার পর এর গোড়ায় জল দিয়ে দিতে হবে। তারপরে আর কোনো রকম খাবার দেওয়া হবে না, কিন্তু সবসময় এর গোড়ায় জল দিয়ে মাটিটা ভিজিয়ে রাখতে হবে, কারণ এই গাছটা একটু জল বেশি পছন্দ করে। জল যে একদম দাঁড়িয়ে থাকবে সেরকম নয়, কিন্তু জল একটু বেশি দরকার হয়। কিছুদিনের পর দেখবেন কুলগুলা অনেকটা বড় হয়ে ধীরে ধীরে লাল হতে শুরু করেছে। লাল হতে যখন শুরু করবে দেখবেন তারপর থেকে ফলগুলা অনেকটা বড় হবে, তাড়াতাড়ি বড় হবে। কিন্তু যতক্ষণ লাল না হয় ততক্ষণ কিন্তু ফলের সাইজগুলো ছোট ছোট থাকে। যখন দেখবেন লাল হয়ে গেছে, লাল হয়ে যাবে মানে খুব তাড়াতাড়ি এটা বড় হয়ে যায়। বন্ধুরা, এই ফলটা এখন পাকতে দশ থেকে পনেরো দিন সময় লাগবে। এইরকম ধীরে ধীরে লাল হবে, ফলটা বড় হবে, আরও ডিপ লাল হবে, তারপরে এই ফলগুলা পেকে যাবে আর পেকে একদম কালো হয়ে যাবে। বন্ধুরা দেখুন গাছে কতগুলা ফল ধরে আছে। ছোট্ট একটা গাছ, গাছটা মাত্র দেড় বছর থেকে দু বছর হবে। দেখুন কত ফল ধরে আছে, মানে বিশাল ব্যাপার। গত বছরে ফল ধরেছিল, এবছর ফল ধরেছে, সামনে বছর গাছটা আরও একটু যখন বড় হবে আরও বেশি ফল ধরবে। অনেকগুলো কুল পেকে নিচের দিকে পড়ে গেছে, এখনও অনেকগুলো আছে। এইগুলা যখন পুরা কালো হয়ে যাবে প্রচুর মিষ্টি হবে। এখন তো লাল আছে, কালো আছে, কিন্তু যখন পুরাটা পেকে যাবে তখন অনেক মিষ্টি হবে। বন্ধুরা অবশ্যই আপনারা নিজের ছাদ বাগানে এরকম একটা কুল গাছ লাগাবেন, দেখবেন অনেক বড় বড় হবে। এত বড় বড় কুল আপনি বাজারেও কিনতে পাবেন না সম্ভবত। এখন চলুন এই কুলগুলা পেকে পুরা কালো হয়ে গেছে, এগুলোকে হারভেস্ট করে নেব, কারণ এগুলো আরও থাকলে এই কুলগুলা সব নিচের দিকে ঝরে পড়ে যাবে। দেখুন একটা কুল এখানে হাত দিতেই খসে পড়ে গেল, নিচের দিকে পড়বে মানে এটা ফেটে যাবে, ফেটে যাওয়া মানে এটা খারাপ হয়ে যাবে। তার আগের থেকে এগুলাকে হারভেস্ট করে নিতে হবে। দেখুন কিছু কালো আছে, কিছু লাল আছে, লালগুলাকে হারভেস্ট করে এক থেকে দুদিন রেখে দিলে ওইগুলা পেকে যাবে। আর একটা জিনিস আপনাদেরকে এইখানে বলছি, এইখানে একটা কুল আছে দেখবেন, দেখুন এই যে কুলটা একদিক খারাপ হয়ে গেছে, একদিক ভালো আছে, মানে এতে পিঁপড়া লেগে যায়। পিঁপড়া লেগে যাওয়া মানে কুলগুলা এরকম খারাপ হয়ে যাবে। পিঁপড়াগুলা ওর মাথার দিক দিয়ে ঢুকে একদম ভিতরে চলে যায়, যার ফলে বীজের কাছাকাছি এগুলা খেয়ে নেয় তার ভিতর থেকে, যার ফলে কুলগুলা পচে যাওয়ার মতন দেখা যায় আর খারাপ হয়ে যায়। তো সেই কারণে এর গোড়ায় একটু একটু যদি লক্ষণ রেখা গুঁড়া করে দিয়ে দেওয়া হয় তাহলে গাছে পিঁপড়া উঠতে পারবে না, নাহলে যে কোনো কীটনাশক, আমি তো বলবো কীটনাশক স্প্রে করা উচিত নয়, কারণ কুলগুলা পেকে যাবার সময় হয়ে গেছে। বন্ধুরা যেগুলা লাল আছে এগুলাকে হারভেস্ট করে নিয়ে কিছুদিন রেখে দিলে একদম পেকে যাবে। পেকে গেলে যখন খাবেন না বন্ধুরা, একদম মিষ্টি, এত মিষ্টি আপনি কোনোদিন হয়তো খাননি। আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, তার সাথে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে নেবেন, বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।